ছোট থাকলেও কোনো প্রবলেম নাই,
কিন্তু স্পিডটা বেশি থাকলেই হবে।
ইয়ে মানে ইন্টারনেট
আর মোবাইলের।
এত কিছু বলার পরে বৌদিরা নাকি লজ্জা পেয়েছে। দেখ বাংলা ধিক্কার।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा।
বলছি বৌদি, তোমাদের লজ্জা লাগে না এইসব আবাল মার্কা কথাবার্তা বলতে?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তোমাদের বাড়ির লোকজন তোমাদের কিছু বলে না? তোমরা সোশ্যাল মিডিয়ায় এইভাবে নোংরা নোংরা কথা বলছো, আর বলবেই বা কি করে? ঘরে মনে হয় সতী সাবিত্রী, আর সোশ্যাল মিডিয়া এলে যত সব সানি লিওনি। মানে এত রস তোমাদের আসে কোথা থেকে? আমি জানতাম মানুষের যত বয়স বাড়ে মানুষের তত বুদ্ধি অভিজ্ঞতা বাড়ে, কিন্তু এখানে বুদ্ধি অভিজ্ঞতা কিচ্ছু বাড়েনি, যেটা বেড়েছে সেটা হচ্ছে শুধু রস। এবার এই রসটাকে বার করতে হলে মানে খেজুর গাছের মতো বৌদির কাছে হাঁড়ি বাঁধতে হবে, কারণ আর কোনো উপায় নেই।
देश संकट में है।
এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের হাসানোর উদ্দেশ্যে বানানো হয়েছে। ভিডিও দেখো, মজা নাও, আর অপরকে মজা নেওয়ার সুযোগ করে দাও। আর ভিডিও দেখে সিরিয়াস হওয়ার একদম দরকার নেই, ঠিক আছে?
রে ভাই, শুনলাম নাকি তোর তিনটে বয়ফ্রেন্ড। হ্যাঁ রে ভাই, জিনিসপত্রের যা দাম বেড়েছে একটার উপর চাপ দেওয়া যাবে না।
ও my darling,
বাহ সাবাস, how sweet, কত সুন্দর মনের মানুষ, ভাবা যায়। ওহ কি স্মাইল দিচ্ছে, যেন কতই না বড় তীর মেরেছে। ওরে বাবারে, শালা জিনিসপত্রের দাম বেড়েছে বলে এখন এরা ভাই তিনটে বয়ফ্রেন্ড রেখেছে, আর এরপর যখন জিনিসপত্রের দাম আরো বাড়বে তখন এরা ভাই কটা বিয়ে রাখবে ভাই?
বলতে পারবো না।
তোরা আর যাই করি, তোরা বারোটা বয়ফ্রেন্ড রাখতে চাস না, তাহলে সমাজের লোকজন তোদের বারো বাতারি বলবে।
বাবা গো,
জানি তোদের খারাপ লাগবে না, কিন্তু তোদের ফ্যামিলির লোকজনের খারাপ লাগবে। অন্তত তোদের ফ্যামিলির মুখের দিকে চেয়ে তোরা একটু সঠিক পথে চলার চেষ্টা কর, সেটা জীবনে কাজে দেবে। পাঁচ ছটা বিয়ে বানালে হয়তো টেম্পোরারি মজা পাওয়া যাবে, I know, but এগুলো কিন্তু ঠিক হচ্ছে না, বলে দিলাম। এখনো সময় আছে, তোরা সঠিক পথে হাঁটার চেষ্টা কর, নাহলে একদিনের মজা আর দশ মাসের সাজা দাঁড়াবে, বলে দিলাম। এটাকেই বলে সাত জন্মের সিঁদুর এই জন্মেই লাগিয়ে দিল। শালাটা স্মৃতিতে সিঁদুর তুললো নাকি ভাই হোলির আবির মাখালো? হোলিতেও মনে হয় এত আবির কেউ দেয় না ভাই। এখানে বিয়ে সম্পূর্ণ হওয়ার পর নতুন বউকে কেউ হ্যাপি ম্যারিড লাইফ আর বলবে না, বলবে হ্যাপি হোলি, ঠিক কিনা? এখানে মাথায় যাহারে ভাই সিঁদুর লাগিয়েছে, কোনো শ্যাম্পুর বাবার ক্ষমতা না এটাকে একদিনে ভাই ওয়াশ করতে পারবে, পুরো সাত দিন লাগবে ভাই এটাকে ওয়াশ করতে গেলে।
কিন্তু আমি মানে ফোন করেছিলাম, বললো যে তোরা আমার মানে দেখা এখানে আমার ভাই কমিক চেনে আর কি।
হ্যাঁ কাকা, তুমি ঠিক ধরেছো, ওর মাথার ডিস্টার্ব আছে, আর সেই জন্যই তো আমেরিকা থেকে আমাদের ইন্ডিয়াতে চলে এসেছে, মাথা খারাপ বলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে না, ভালো ভালো। আমি বলে দিচ্ছি, এইটা মনে হচ্ছে লেবুর মেয়ে।
আরে কাকা ঠিকই বলেছো, একদম ঠিক, ওটা লেবুরই মেয়ে। এই কাকা মনে হয় সব জানে, সব জানতা গেঞ্জিওলা, কোনটা লেবুর মেয়ে, কোনটা কলার মেয়ে, কোনটা ড্যাসের মেয়ে, কাকা সব জানে। শেষকালে মিয়া খালিফা নাকি ভাই লেবুর মেয়ে। আরে কাকা তুমি পারো বটে।
এর জামা প্যান্ট ভাই চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এক্সপ্রেশন চেঞ্জ হবে না।
जनता माफ नहीं करेगी।
মুখ দেখো যেন বাংলার পাঁচ, যেন চার দিন হাগা হয়নি। আহারে, যা আগে তুই হালকা হয়ে আয় শালা। আরে কালু, তুই কবে বুঝবি এই মেয়েটা তোকে ইউজ করছে শালা, যেটা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু তুই কবে বুঝবি ভাই?
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরমর অবস্থা, ভেন্টিলেশনে ভর্তি আছে। তো ভাবলাম একটা ভিডিও শুট করে নিয়ে যাওয়ার আগে আমি হালকা করে একটু মেকআপ করবো।
হ্যাঁ কি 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 কাকু হসপিটালে ভর্তি আছে প্রায় মরু মরু অবস্থায়, আবার তুই সেখানে যাবি, তাও আবার মুখে মেকআপ করে? গাঁড় মেরেছে।
क्या सोच है रे तेरी।
আরে ভাই ওটা হসপিটাল, তোর বাবার পার্ক না।
জন্য আমি একটু হালকা করে মেকআপ করে নিচ্ছি, আর হালকা করে করছি আমি।
হ্যাঁ কি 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 এটা মানে হালকা মেকআপ? শালা দু কেজি মুখে মেকআপ করে বলছে হালকা মেকআপ। তুই আগে হালকা হয়ে আয় শালা, তারপর তোর কথা শুনছি।
ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় আমি দুঃখিত বা আমার চোখ দিয়ে জল পড়ছে এরকম।
তোকে দেখে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না যে তোর কাকুর মরু মরু অবস্থায় তুই দুঃখিত, কিন্তু হ্যাঁ তোর তারটা কেটে গেছে সেটা আমরা ভালোই বুঝতে পারছি।
শালা মুরগি চোর।
আমাকে কত সুন্দর লাগছে তাই না? মেকআপ রানী, মেকআপ রানী লাগছে।
হ্যাঁ কি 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 মেকআপ রানী, মেকআপ রানী, বাঁশ বাগানের পেতনি লাগছে তোকে। বিশ্বাস না হলে কাউকে জিজ্ঞেস করে দেখতে পারিস, অ্যান্সারটা কিন্তু সেমই পাবি, বলে দিলাম। মেকআপ রানী, মেকআপ রানী, বালের রানী, হাট যত সব তার কাটা মাল।
कंट्रोल।
তো আজকে ভিডিওটা এতটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।